নখ, গুফ, এই পশম শরীরের এবং মাথার চুল, এই সমস্ত বিষয়গুলো পুরুষ এবং মহিলা উভয়ের ক্ষেত্রে জিলহজ মাসের চাঁদ ওঠার পরে, জিলহজ মাসের চাঁদ ওঠার পরে কুরবানি দেওয়ার আগ পর্যন্ত এই সময়টা কাটতে রাসূল নিষেধ করেছেন। সুবহানাল্লাহ করেন। কাটতে কি করছেন? কারণ আমাদের কাছে অনেক বড় একটা জবাই আছে। সুবহানাল্লাহ করেন। বিশেষ করে যারা কুরবানি দিবে, বিশেষ করে যাদের উপর কুরবানি ওয়াজিব, যাদের উপর কুরবানি ওয়াজিব, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে বলেছেন, এটা বিশেষ করে যারা কুরবানি দিবে, কুরবানি যাদের উপর ওয়াজিব, তারা যদি এটা পালন করে তাহলে এটা মুস্তাহাব হবে। কি হবে? মুস্তাহাব, সওয়াবের কাজ। তবে কেউ যদি এটা পালন না করে গুনাহ হবে না। তো আমরা একটা গরু জবাই, পশু জবাই করব আল্লাহ রাস্তায়, তাহলে আমরা কি ওইভাবে থাকা উচিত না? যেভাবে রাসূল বলছেন, আল্লাহ বলছেন? তো সেই হিসেবে আমি কিন্তু আপনাদেরকে একদম আঙ্গুল দিয়ে দেখাই দিতেছি। আজকে উনত্রিশ তারিখ, আমরা কিন্তু আরবি মাসের তারিখ জানেন না অনেকে, বইলা দিলাম। আজকে কয় তারিখ? জোরে কোন কয় তারিখ? উনত্রিশ তারিখ। যদি উনত্রিশ হাজার মাসটা, তাহলে আজকেই মাগরিবের টাইমে ওই চাঁদ উঠবে, জিলহজের। কি উঠবে? জোরে কোন কি উঠবে? চাঁদ উঠবে। যদি তিরিশ হাজার, তাহলে কালকের দিনটা পাইবেন। এখন আপনি তো নিশ্চিত না কালকের দিন পান না না পান। যেমন আমি দেখেন একদম ক্লিয়ার, সব কাইটা সুন্দর মতো আসছে, আলহামদুলিল্লাহ কর না, এরকম ক্লিয়ার থাকবেন। যদি যারা পালন করতে চান, নখ কেটে ফেলবেন, গুফ কেটে কেটে ফেলবেন, মাথার চুল ছাড়ানোর লাগলে আজকে ছাড়াই ফেলেন, জুমার পরে ছাড়ান, মাগরিবের আগ পর্যন্ত। কথাটা বুঝছেননি? বুঝছেননি নাকি তা না? এরপরও না বুঝলে আমার বলবেন। এই নখ, এই শোনেন, নখ, গুফ, তারপরে চুল, তারপরে শরীরের অন্যান্য পশম। আর এমনি অনেকে আছে, কি বলবো, আর বলতে শরম লাগে, আমাদের শরীরে কিন্তু নির্দিষ্ট কিছু পশম আছে যেগুলো আমাদেরকে পরিষ্কার করতে হবে। চল্লিশ দিনের বেশি যদি আপনার নামাজ রোজা হবে না, নামাজ রোজা কি কথা কয় না, নামাজ রোজা কি হবে না। এমনও অবস্থা দেখছি, বগলের নিচের পশম, নিচেরটা তো কইতে আমি পারতাম না, হ্যাঁ বগলের নিচের পশম এন এরিস, নাউজুবিল্লাহ কইতেন না, মনে হয় যে চিরুনি দিয়ে আশ্রয়, নাউজুবিল্লাহ কইতেন না। এমনি পরে না নামাজ, এরপরে যায় পরে শুক্রবারে ঈদের নামাজ এডিও বাদ, এডিও এগুলো কি বাদ। চল্লিশ দিনের মধ্যে আপনি পরিষ্কার করতে হবে। আপনি চল্লিশ দিনের মধ্যে যাবেন কেন? আপনি পনেরো দিনে বিশ দিনে ক্লিয়ার হয়ে যান, আপনি ভালো, আপনার জন্য ভালো, আপনার জন্য কি ভালো হবে, আপনি পরিষ্কার থাকবেন, গোড়াগাড়ি হবে না এগুলোর মধ্যে, কোনো সমস্যা নেই, একদম ক্লিয়ার থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কম বুঝতো? কথা কেন, নবীজি কি কম বুঝতো? আহা, নবীজি কত সুন্দর বলতো। এই জন্য আপনার এই আমি বিস্তারিত কিন্তু বলতেছি না, আমি আমার বিশেষ করে যেহেতু আমার সামনে মিডিয়া আছে, এই মিডিয়ার মাধ্যমে বলতেছি, এই আলোচনাগুলো আজকে বা কালকের মধ্যে যাবে, অনেক মানুষ তাকাই থাকে। তো সেই হিসাবে আমি বলবো প্রত্যেককে এই বিষয়গুলো আপনারা খেয়াল রাখবেন, আপনার সব সময় খেয়াল রাখবেন, যাই ইবাদত করবে এটা যেন আল্লাহ কবুল করে, ঠিক কিনা বলেন? নিজেকে সবসময় পরিপাটি রাখতে হবে।
তো জিলহজ মাসের চাঁদ ওঠার পরে আর এগুলো কাটবেন না।
জিলহজ মাসের পরে আর এগুলো কাটবেন না, না কেটে থাকেন
যদি না কাইটা থাকেন এটা মুস্তাহাব, সাওয়াবের কাজ। যদি আপনি পালন না করেন তাহলে গুনাহ হবে না, কিন্তু করা উচিত, যেহেতু রাসূল বলছেন।
আপনি পালন না করেন গুনাহ হবে না, করা উচিত, রাসূল বলছেন।
কথা বুঝাইতে পারছি?
বুঝতে পারছেন?